বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ঘটনা নিয়ে আসি, ভূতের, পুনর্জন্মের, নেগেটিভ এনার্জি, এমনকি কোনো ব্যক্তির ঘটনা যিনি মারা গিয়ে আবার জীবিত হয়েছেন, এরকম অনেক ধরনের ঘটনা রয়েছে। কিন্তু আজকের ঘটনা শুনে আপনি অবাক হয়ে যাবেন, যেখানে একটি মেয়ে মৃত্যুর পরেও আত্মা হয়ে প্রায় দেড় বছর পর্যন্ত একটি চাকরি করে গেছে। আমি নিজেও এই ঘটনা শুনে খুব অবাক হয়েছিলাম, এটা কিভাবে সম্ভব? দেড় বছর ধরে কেউ বুঝতেই পারল না যে একটা আত্মা এমনভাবে একটি জায়গায় কাজ করছে। আমরা যখন এই বিষয়ে খোঁজখবর নেওয়া শুরু করলাম, আমাদের পরিচিত অনেকের সাথে এই বিষয়ে কথা বললাম, কারণ আমাদের পরিচিত কয়েকজন সেখানে থাকেন যেখানে এই ঘটনা ঘটেছে। ফলে আমাদের পক্ষে সেখানকার লোকেদের সঙ্গে কথা বলা ও তথ্য জানা সহজ হয়ে যায়। বন্ধুরা, এই ঘটনাটি খুব একটা পুরনো নয়, একেবারে সাম্প্রতিক, এবং সেখানকার লোকেরাই বলছেন যে তারা নিজেরাই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন। কিন্তু তখন তারা জানতেনই না যে তারা এমন একজন মহিলা বা মেয়ের সঙ্গে কাজ করছেন যে আসলে একটি আত্মা অথবা ভূত। এটা সত্যি একটা শরীর শিউরে ওঠার মতো ঘটনা। তাই আজ আমরা আমাদের দর্শকদের অনুরোধে এই গল্পটা নিয়ে এসেছি এবং এই সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি। তাই এই ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং দয়া করে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। বন্ধুরা, ঘটনাটি গুরগাঁওয়ের। গুরগাঁও, যাকে এখন গুরুগাঁও বলা হয়, আর আমাদের ঠাকুমা পিসিরা তো একে এখনও গুরগাঁও বলেই ডাকেন, সবার উচ্চারণ আলাদা হতে পারে। গুরগাঁওয়ের বিহার এলাকার একটি বিপিওতে একটা মেয়ে কাজ করত। এই এলাকায় অনেকে বসবাস করেন এবং এখানে এসে চাকরি করেন। এটা খুবই সাধারণ বিষয় যে যখন আমরা কোনো শহরে চাকরি করতে আসি তখন আমাদের নিজের গ্রাম বা বাড়ি ছেড়ে থাকতে হয়। তাই আমরা অফিসের কাছাকাছি কোনো জায়গায় থাকতে শুরু করি যাতে কাজে যেতে সুবিধা হয়। এখানেও ঠিক সেটাই ঘটেছিল। এই মেয়েটির নাম ছিল রোজ। সে প্রায় সাতাশ বছর বয়সী ছিল এবং নথিপত্রেও নিজের নাম ও ঠিকানা সঠিকভাবে দিয়েছিল। রোজ তার কাজে খুবই নিষ্ঠাবান ছিল, অত্যন্ত সিরিয়াসভাবে তার দায়িত্ব পালন করত। কিন্তু সে খুব বেশি কারোর সঙ্গে কথা বলতো না। তবে সে দেখতে খুবই সুন্দরী ছিল, যার ফলে সবাই তাকে দেখে মুগ্ধ হয়ে যেত। তার কাজের দক্ষতা এতটাই ভালো ছিল যে যেখানে অন্য কেউ পনেরো মিনিটে কাজ শেষ করত, সেখানে সে মাত্র পাঁচ মিনিটেই কাজ করে ফেলত এবং তারপর পুরোপুরি ফ্রি হয়ে যেত।
অফিসের সব স্টাফ তাকে চিনত। এইচআরদের নজরেও রোজ ছিল, কারণ সে খুবই পরিশ্রমী ছিল এবং তার কাজের প্রতি বিশ্বস্ত ছিল সে। এমনকি টিম লিডাররাও তাকে ভালোভাবে চিনত ও পছন্দ করত। একদিন সেই অফিসের বেসমেন্টে এক নিরাপত্তারক্ষী ডিউটিতে ছিল। সে তখন দুটি চেয়ারে বসেছিল, একটিতে সে পা রেখেছিল আর অন্যটিতে মাথা রেখে হেলান দিয়েছিল। হঠাৎ করেই সে অনুভব করলো কেউ যেন তার পায়ে ধাক্কা দিল। গার্ড সঙ্গে সঙ্গে উঠে পড়ল এবং চারপাশে তাকালো, কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না। সে ভেবেছিল হয়তো তার ভুল হয়েছে, তাই বিষয়টি এড়িয়ে গিয়ে আবার শুয়ে পড়ল। কিন্তু এবার কেউ যেন তার পা ধরে জোরে টান মারল এবং প্রবলভাবে মাটিতে আছাড় দিল। এত বড় ধাক্কা খেয়ে সে ভয় চিৎকার করে দৌড়ে বাইরে চলে এলো এবং অন্যদের পুরো ঘটনাটি জানালো। এবার কল সেন্টারের সমস্ত স্টাফ এই ঘটনাটি শুনে বলে, আরে ও কিছু না, নিশ্চয়ই নিজেই ভুলবশত লেগে গেছে বা হয়তো ঠিকমতো ঘুম হয়নি, তাই এসব ভুলভাল মনে হচ্ছে। এই বলে বিষয়টি সেখানেই ধামাচাপা পড়ে যায়। এটি দু হাজার পাঁচ সালের আগের ঘটনা, যখন রোজ সেখানে কাজ করত। রোজও এই ঘটনাটা শুনে হেসে ফেলে এবং এটিকে মজার ছলে উড়িয়ে দেয়। সমস্ত স্টাফও হাসতে থাকে এবং বলে, ভাই মনে হয় গার্ড আজকে একটু বেশিই টাল হয়ে গিয়েছিল, তাই সকাল বিকেল কিছুই বুঝতে পারছে না। সবাই এটাকে এরকম মজা করেই উড়িয়ে দেয়। এরপর একদিন রোজের সহকর্মী একটি মেয়ে বাথরুমে ছিল। অন্য একটি বাথরুমে আরেকজন সহকর্মী, একজন ছেলে, যে একই অফিসে কাজ করত। হঠাৎ ছেলেটি খুব জোরে চিৎকারের শব্দ শুনতে পায়। আতঙ্কিত হয়ে সে দ্রুত তার কাজ শেষ করে বাইরে বেরিয়ে আসে এবং ঘটনাটি বুঝতে চায়। যে মেয়েটি বাথরুমে ছিল সেই ছেলেটা তার ওয়াশরুমের দরজার কাছে গিয়ে কড়া নাড়ায় এবং জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? এত জোরে চিৎকার করছো কেন? মেয়েটি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, কপাল থেকে ঘাম মুছতে মুছতে বলে, এত জোরে কে চিৎকার করলো? অর্থাৎ সেও সেই শব্দ শুনতে পেয়েছিল। এতে দুজনেই ভয় পেয়ে যায়। এরপর তারা টিম লিডারকে গিয়ে জানায়, কিন্তু টিম লিডার এটাকেও তেমন গুরুত্ব দেয় না এবং ঘটনাটি সেখানেই চাপা পড়ে যায়। কিন্তু রোজ তখনও হাসতে থাকে, যেন কিছুই হয়নি। সে মুচকি হেসে বলে, ওহ তোমরা ভয় পেয়ে গেছো? এই বলে রোজ বিষয়টি এড়িয়ে যায়। টিম লিডার ও অন্যান্যরা বলে, এটা নিশ্চয়ই তোমাদের ভুল ধারণা, অনেকক্ষণ ধরে কাজ করেছো, সারাদিন ফোন অ্যাটেন্ড করেছো, হয়তো সেই কারণেই কিছু বিভ্রান্তি হয়েছে। এই ঘটনাটিও সেখানেই চাপা পড়ে যায়। এই অফিসের কর্মীদের আনা নেওয়ার জন্য কোম্পানির একটি গাড়ি ছিল। কখনো কখনো সেই গাড়ি রোজকেও তার থাকার জায়গায় নামিয়ে দিত। জীবন স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু একদিন এইচআর রোজের ওপর নজর রাখছিল। সেদিন টিম লিডার দেখল রোজ ফোনে খুব অদ্ভুতভাবে কথা বলছে। যদিও টিম লিডার দূর থেকে কথাগুলো শুনতে পাচ্ছিল না, কিন্তু রোজের মুখের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল যে সে খুবই সিরিয়াসভাবে কথা বলছে।
অনেকে মানুষের মুখ দেখে অনুমান করতে পারে যে সে কি মুডে আছে। টিম লিডার কিছুক্ষণ ধরে রোজকে লক্ষ্য করছিল, কিন্তু কল সেন্টারের একটি নিয়ম ছিল, কোনো কল চার থেকে পাঁচ মিনিটের বেশি চালানো যাবে না, এর মধ্যেই কল শেষ করতে হবে। কিন্তু সেদিন রোজ ফোনে এক ঘন্টারও বেশি সময় ধরে কথা বলল। টিম লিডার এটা লক্ষ্য করল। তারপর যখন সে রোজের কাছে গিয়ে কিছু বলতে গেল, তখন রোজ এক ঘন্টা পর ফোনটি একদম রাগান্বিত হয়ে কেটে দিল। তারপর সে রাগে তার পার্স তুলে নিল এবং অফিস ছেড়ে বেরিয়ে গেল। টিম লিডার অবাক হয়ে চেয়ে থাকলো এবং জিজ্ঞাসা করতে লাগলো, রোজ কি হয়েছে, কি ব্যাপার? কিন্তু রোজ টিম লিডারের কথা একদমই শোনে না এবং রাগের মাথায় দ্রুত সামনে এগিয়ে যেতে থাকে। টিম লিডার হতবাক হয়ে যায় এবং চিন্তায় পড়ে যায়। তবে শেষ পর্যন্ত সে বিষয়টি সেখানেই ছেড়ে দেয়। তবে তার মনে একটা অদ্ভুত অনুভূতি তৈরি হতে থাকে, জানতেই হবে আসলে এমন কি ঘটল। এত ভালো কর্মী, আমাদের কল সেন্টারের এত দক্ষ মেয়ে, তাকে এইভাবে যেতে দেওয়া যায় না। এরপর টিম লিডার এইচআর এর সঙ্গে কথা বলে এবং তার অনুমতি নিয়ে খুঁজতে শুরু করে সেই ফোন নাম্বারটি যেটির সাথে রোজ প্রায় এক ঘন্টা ধরে কথা বলছিল। আপনি শুনে অবাক হয়ে যাবেন, যখন সেই নাম্বারটা খোঁজা হয় তখন দেখা যায় ওই নাম্বারটা আদৌ ছিলই না। রোজ কার সঙ্গে এক ঘন্টা ধরে কথা বলছিল সেটা কেউ জানত না। এটা খুবই অদ্ভুত এবং আতঙ্কজনক ছিল। কিন্তু ঘটনাটি সেখানেই চাপা পড়ে যায় এবং পরের দিনের জন্য অপেক্ষা করা হয়। কিন্তু পরের দিন রোজ অফিসে আসে না। তৃতীয় দিনও যখন রোজ অফিসে আসে না তখন পুরো কোম্পানি স্তম্ভিত হয়ে যায়। পুরো কল সেন্টারে কথাটা ছড়িয়ে পড়ে। এবার অনুসন্ধান শুরু হয়, রোজ কোথায়, সে অফিসে কেন আসছে না, তার বাড়িতে কোনো সমস্যা হয়েছে কি? টিম লিডার এই রহস্যের গভীরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একজন কর্মীকে রোজের বাড়িতে পাঠানো হয়, কারণ সে আগে কয়েকবার রোজকে ওই ঠিকানায় নামিয়ে দিয়েছিল যে ঠিকানাটি রোজ অফিসে দিয়েছিল। সেই অনুযায়ী লোকটি সেখানে পৌঁছায়। এমনকি অফিসের গাড়ি চালকের সঙ্গেও কথা বলা হয়, যে কর্মীদের প্রতিদিন তাদের গন্তব্যে পৌঁছে দিত। সবাই একই ঠিকানার কথাই বলে। অতএব সেই কর্মী রোজের বাড়ি বলে দাবি করা ঠিকানায় পৌঁছায় এবং দরজায় কড়া নাড়ে। সেখানকার লোকেরা দরজা খোলে। সেই কর্মী জিজ্ঞাসা করে, রোজ কোথায়? সে তিন চার দিন ধরে অফিসে আসছে না। সেই বাড়ির লোকেরা বলে, রোজ? এখানে তো কোনো রোজ থাকে না। সে হতভম্ব হয়ে যায়। সে বলে, কি বলছেন, আমরা প্রতিদিন তাকে এখানেই নামিয়ে দিতাম। সে আমাদের কোম্পানির কল সেন্টারে কাজ করত, খুবই দক্ষ কর্মী ছিল। কিন্তু বাড়ির লোকেরা স্পষ্ট জানিয়ে দেয়, এখানে কোনো রোজ থাকে না, আমাদের বাড়িটা পুরনো, আমরা বহু বছর ধরে এখানে বাস করছি, কখনো কোনো রোজ নামের মেয়ে এখানে আসেনি, থাকার তো প্রশ্নই আসে না।
এই কথা শোনার পর তার মুখ শুকিয়ে যায়। সে কিং কর্তব্য বিমূঢ় হয়ে কোম্পানিতে ফিরে এসে পুরো ঘটনাটা সবাইকে জানায়। এ কথা শুনে পুরো কোম্পানি স্তব্ধ হয়ে যায়। বিপিও অফিসের সবাই হতভম্ব হয়ে পড়ে। এমন দক্ষ কর্মী এত ভালোভাবে যে কাজ করত, সে হঠাৎ এইভাবে অদৃশ্য হয়ে গেল, আর সে আমাদের ভুল ঠিকানাই বা কেন দিয়েছিল? এবার অনুসন্ধান শুরু হয়। রোজ কোথা থেকে এসেছিল, তার আসল ঠিকানা কি, রোজের নাম ও বয়স কোম্পানির নথিতে ছিল, সেই তথ্য অনুযায়ী তার ঠিকানা খোঁজা হয়। কিন্তু যখন আসল ঠিকানার খোঁজ মেলে তখন দেখা যায় রোজের ঠিকানা গুরগাঁওয়ের বাইরের কোনো একটা জায়গায়। একথা জানতে পেরে কোম্পানির কর্মীরা আরও অবাক হয়ে যায়। তবে তারা সিদ্ধান্ত নেয়, আমরা আরও একটি প্রচেষ্টা চালাবো। আমাদের জানতে হবে রোজ কেন এই অফিস ছেড়ে চলে গেল, সে কেন আমাদের ভুল তথ্য দিয়েছিল। দু হাজার পাঁচ সালের ঘটনা, বেশি পুরনো নয়। তখন কিছু কর্মী রোজের দেওয়া ঠিকানায় পৌঁছয়। তাদের কাছে রোজের একটি ছবি ছিল। তারা দরজায় কড়া নাড়ে, দরজা খুলে যায়। দরজার ওপাশে এক মহিলা দাঁড়িয়ে থাকে। সেই মহিলা বলে, হ্যাঁ বাবা, তুমি কে? সামনে থেকে কোম্পানির এক কর্মী উত্তর দেয়, আন্টি, এখানে কি রোজ আছে? মহিলা একটু অদ্ভুতভাবে তাকান এবং বলেন, বাবা, তুমি রোজকে কিভাবে চেনো? তোমার ওর সঙ্গে কি কাজ? কর্মীটি বলেন, আন্টি, আমরা তাকে অনেক খুঁজেছি, সে ভুল ঠিকানা দিয়ে আমাদের কোম্পানিতে কাজ করছিল আর হঠাৎ করেই এভাবে কাজ ছেড়ে চলে গেল। আপনার পরিবারে সব ঠিক আছে তো? এবার মহিলার স্বামী পিছন থেকে বেরিয়ে আসে। দুজনেই তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকান এবং প্রশ্ন করেন, তোমরা এই ঠিকানাটা কোথা থেকে পেলে? তারা উত্তর দেয়, অনেক অনুসন্ধানের পর আমরা এই ঠিকানার খোঁজ পেয়েছি। এখন বলুন তো, রোজ কোথায়? আমাদের ওর সঙ্গে কথা বলতে হবে, কারণ আমরা সবাই একসঙ্গে কাজ করতাম এবং আমাদের বন্ধুত্বও অনেক গভীর ছিল। এই কথা শুনে মহিলা ও তার স্বামী তাদের বাড়ির ভেতরে আসতে বলেন। তারা অতিথিদের জন্য চা বানান। কোম্পানির কর্মীরা ভেতরে ঢুকে লক্ষ্য করে রোজের অনেক ছবি দেওয়ালে টাঙানো রয়েছে। ততক্ষণে চা এসে পড়ে এবং সবাই চা পান করে। তিন থেকে চারজন কর্মী ছিল সেখানে। চা পান করার পর তারা বলেন, আন্টি, আপনার বাড়ি তো খুব সুন্দর, আমরা কি একটু ঘুরে দেখতে পারি? তারা বাড়ি দেখতে শুরু করে। একটি ঘরে তারা পুজোর আসন দেখতে পান, যেখানে দেব দেবীদের মূর্তি রাখা ছিল। কিন্তু সেদিকেই তারা রোজের একটি বড় সুন্দর ছবি দেখতে পায়, যার ওপর ফুলের মালা পরানো ছিল। এই দৃশ্য দেখে তাদের পা কাঁপতে শুরু করে। তারা আতঙ্কিত হয়ে দ্রুত আবার বসে পড়ে ঠিক সেখানে যেখানে তারা চা পান করেছিল।
তারা বলে, আন্টি, আমরা আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। রোজের সঙ্গে আসলে কি ঘটেছিল? আপনারা কোম্পানিকে কিছু জানাননি কেন? এখনো তো মাত্র পাঁচ ছ দিন হয়েছে সে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, কিন্তু আপনাদের মধ্যে কোনো দুঃখের ছাপ দেখা যাচ্ছে না। এই কথা শুনে পরিবারটি বলে, বাবা, আমাদের মেয়ে তো এই পৃথিবী ছেড়ে গেছে আট বছর আগে, অনেক বছর হয়ে গেল। তারা হতবাক হয়ে যায়। আন্টি, আপনি মিথ্যে কথা বলছেন, এটা সম্ভব নয়। মাত্র পাঁচ ছ দিন আগে সে আমাদের অফিসে কাজ করছিল, আপনি কেন এমন বলছেন? মহিলা বলেন, না বাবা, আমরা তোমাদের কাছে মিথ্যে বলবো কেন? সে আমাদের একমাত্র মেয়ে ছিল, আমাদের জীবনের আশ্রয়, কিন্তু সে অনেক আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এই কথা শোনার পর কোম্পানির কর্মীরা আরও ভয় পেয়ে যায়। তারা ভয় কাঁপতে কাঁপতে উঠে পড়ে এবং পুরো ঘটনাটার ভিডিও করে। একটা ছোট্ট ফোনে সেই ভিডিও রেকর্ড করা হয়। এরপর তারা বাড়িতে ফিরে আসে এবং ভিডিওটি এইচআর ম্যানেজার ও টিম লিডারকে দেখায়। এতে পুরো কোম্পানিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়টা কি ছিল? রোজ প্রায় দেড় বছর ধরে তাদের সঙ্গে কাজ করছিল। এতদিন ধরে কেউ টেরও পেল না যে সে জীবিত না মৃত। একটা ভূতের সঙ্গে তারা সবাই প্রতিদিন কাজ করছিল। এখন সবাই একত্রিত হয়ে আলোচনা করতে শুরু করে। গার্ড ঠিক বলেছিল, সেই দুজন কর্মীও ঠিক বলেছিল যারা ওয়াশরুমে বিকট চিৎকার শুনেছিল। এখন সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এই চার যখন পুরো ঘটনা জানতে পারে তখন তারা এই সব ঘটনা চেপে যেতে চায় এবং কোনো না কোনোভাবে এই ঘটনাগুলোকে ঠিক করতে চায়। এইসব ঘটনার কারণে তাদের কল সেন্টারে গভীর প্রভাব পড়তে চলেছিল। বন্ধুরা, এখন সবাই ভয় এই ব্যাপারগুলোকে ভুলে যেতে চায় এবং কল সেন্টার ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু যখন এই চার বিষয়টি খতিয়ে দেখে এবং এখানকার জমি সম্পর্কে অনুসন্ধান চালায়, তখন জানা যায় যে এই কোম্পানির ভিতটি একটি কবরস্থানের ওপর তৈরি করা হয়েছিল। যখন এই জায়গায় নির্মাণ কাজ শুরু হয়েছিল তখন খনন করার সময় অনেক কঙ্কাল বেরিয়ে এসেছিল। এই সত্য প্রকাশ পেতেই সবাই বুঝতে পারে যে এইসব অস্বাভাবিক ঘটনাগুলো আসলে কোথা থেকে শুরু হয়েছে এবং কেন ঘটছে। তারপর রোজ সম্পর্কে আরও খোঁজ নেওয়া হয়। বন্ধুরা, রোজ আসলে একটা ভূত ছিল, আর সে ভূত হয়েও ফোন ধরে কথা বলতো। সে তার নাম স্পষ্টভাবে বলে দিত, আমি রোজ বলছি বিপিও থেকে। এই সত্য জানার পর সবাই হতবাক হয়ে যায়, গভীর এক মানসিক আঘাতের মধ্যে পড়ে যায়। তবে কাজ তখনও চলতে থাকে। কিছু মানুষকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা স্বীকার করে যে হ্যাঁ, এটা সত্যি, কিন্তু এখন কেউই রাতে সেখানে থাকতে রাজি হচ্ছিল না। দিনের বেলায় কাজ চললেও কিছু মানুষ জানায় যে এমন কিছু ঘটনা দিনের বেলাতেও সেখানে ঘটে যেগুলো মানুষকে আতঙ্কিত করে তোলে। এমনকি কিছু গবেষকও এই জায়গায় পরীক্ষা নিরীক্ষা চালায় আর স্পষ্টভাবে বলে দেয় যে এখানে নেগেটিভ এনার্জি অত্যন্ত প্রবল। এইভাবে সত্য ধীরে ধীরে সামনে আসে।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই গল্প? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক। আপনাদের মন্তব্য থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, তাই দয়া করে কমেন্ট করুন এবং আপনার মতামত জানান। যদি কারোর জীবনে এমন কোনো বাস্তব ঘটনা ঘটে থাকে যা সত্যি এবং তার জীবনকে প্রভাবিত করেছে, তাহলে সেটাও আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করব এবং আপনার জীবনের বিশেষ মুহূর্তগুলো অন্যদের সামনে তুলে ধরব। মানুষকে জানাবো যে এমন ঘটনাও ঘটতে পারে। যদি আপনার জীবনে এমন কিছু ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের জানান, আর আপনার গল্প আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব। আপনার জীবন সংগ্রামের গল্প হোক বা কোনো অনুপ্রেরণামূলক ঘটনা যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, আমরা অবশ্যই এই গল্পগুলো এখানে তুলে ধরব। তাই যদি আপনাদের জীবনে এমন কিছু ঘটে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তো বন্ধুরা, সেই মুহূর্ত এসে গেছে যখন আমাদের আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার মন নেই, কিন্তু কাজ করতে হবে। ঠিক যেমনভাবে কাজ করা দরকার তেমনভাবেই করতে হবে। তাই এখন বিদায় নিচ্ছি। বন্ধুরা, যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।